এই আমার গরুর মাংস। হ্যাঁ, হ্যাঁ? আমার ছেলে মেয়ে নাই কেউ? ছেলে নাই, শুধু একটা মেয়ে। একটা মেয়ে না? চাচাই নাই? চাচাই 22 বছর মারা গেছে। হ্যাঁ, সকালে খাইছেন কি যে ভাত আপনি? কি খাইছেন? হ্যাঁ, সিমের ভর্তা শুধু, আর কিছু না? আমি দেশের বাড়ি কই? নোয়াখালী। আমি অসুস্থ আছি কতদিন ধরে এইভাবে? হ্যাঁ? চাচি, আমার কি খাইতে মন চায় বলেন? আপনার কি খাইতে মন চায় বলেন, আমি সেটি কিনে দেবো ইনশাল্লাহ। গরুর গোশ খাইবেন? ঠিক আছে, আপনার জন্য আমি গরুর গোশ কিনে দেবো।
يا مرحبا.
চাচি, এই আমার গরুর মাংস। আপনি ভালো থাকেন। আপনি এই মাংস নিয়ে এখন চলে যান বাসায়, ঠিক আছে চাচি? আচ্ছা, আচ্ছা, ভালো থাকেন তাহলে। ঠিক আছে, আসি। আসসালামু আলাইকুম।